দু হাজার নয় সালে আমার জীবনের প্রথম হজ, দু হাজার নয় সালে আমি প্রথম হজে যাই। সেই বছর জীবনের শেষ হজ পালন করেন কোরআনের সুরের পাখি আল্লামা সাঈদী রহমতুল্লাহ আলাইহি। তো সেই হজের সফরে হুজুরকে বলা হলো, হুজুর দেশের ট্রাইব্যুনাল গঠন হচ্ছে, মনে হচ্ছে আপনার না গেলেই, না ফিরে গেলেই ভালো হয়। উনি শুনে মুচকি হাসি মেরে বললেন যে আমি যাব না, আমার দল, আমার দলের কর্মী, আমার দ্বীনি ভাইরা, আমার দেশবাসী, আমার জনগণ, তাদেরকে আমি অসহায়ত্ব অবস্থায় রেখে, তাদেরকে আমি বেকায়দায় রেখে আমি কায়দা খুঁজব, এমন চরিত্র ইসলাম আমাকে শেখায়নি। উনি আবার ফিরে এসেছেন, জেল খেটেছেন তেরোটা বছর বিনা কারণে, বিনা দোষে অন্ধকার প্রকোষ্ঠে তাকে ফেলে রেখেছিল বিগত জুলুমশাহী সরকার। সর্বশেষ ওনাকে একটি নিকৃষ্ট পন্থা অবলম্বনের মধ্য দিয়ে পয়জনিং করে হসপিটাল থেকে বের করে, জেলখানা থেকে বের করে এনে হসপিটালে জোরপূর্বক ভর্তি করে পয়জন দিয়ে বিষ প্রয়োগ করে তাকে হত্যা করা হয়েছে। তাফসীর মাহফিলের এই প্ল্যাটফর্ম থেকে আমি উদাত্ত ভাষায়, উদাত্ত কণ্ঠে, উদাত্ত আহ্বান জানাচ্ছি, যেই মেডিকেল টিম, যে সমস্ত ডক্টরের টিমেরা এমন ঘৃণ্য ষড়যন্ত্রের পরিকল্পনা এঁটেছেন, অবিলম্বে তাদেরকে গ্রেফতার করা হোক। সম্মানিত বন্ধুগণ, সম্মানিত ভাইয়েরা, কোন খুনের শাস্তির বিকল্প হতে পারে? প্রত্যেকটা শাস্তির, প্রত্যেকটা খুনের জন্য বিচার নিশ্চিত করেছেন তিনি কে? আল্লাহ তাআলা নিজে বলেছেন, কুতিবা আলাইকুমুল কিসাস, তোমাদের জন্য কিসাসকে ফরজ করে দেওয়া হয়েছে। কেউ খুন করেছে তাকেও দুনিয়া থেকে বিদায় করে দাও। হুকুমটা কি মোল্লা না আল্লাহ? হুকুমটা কার? উনি আসলেন, জীবনটা পর্যন্ত উৎসর্গ করলেন। আলেমরা পালায়, আসতে বলে আলেমরা পালায়। আলেমরা।